প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। এই পর্বে আপনাদের স্বাগত জানাই। তো এই পর্বে একটা জিনিস নিয়ে আমার অনেকদিন ধরে একটা জিনিস নিয়ে চিন্তা করছিলাম যে বাংলাদেশের বিপক্ষের শক্তি যারা, এগুলো হচ্ছে আমাদের এই যে বাম দলগুলো, তারা হচ্ছে জেনে হোক না জেনে হোক তারা বাংলাদেশের বিপক্ষে তাদের অবস্থান নিচ্ছে। ভারতের এই যে সেকুলারিজম, তারপরে এই যে আপনার সাংস্কৃতিক কর্মকাণ্ডগুলোর মানে ছত্রছায়ায় আর কি, সাংস্কৃতিক কর্মকাণ্ড চালিয়ে যাওয়ার নামে এই যে রবীন্দ্র তোষণ, রবীন্দ্রনাথের মানে মানে পূজা করে করে, তারপর হচ্ছে এই যে প্রথম আলো, তারপরে the daily star, এই পত্রিকাগুলো, এগুলো মানে টিকে থাকে, তাই না? আমরা যারা দেশকে ভালোবাসি, আমরা যারা দেশের জন্য হচ্ছে মানে ঘরের খেয়ে বনের মোষ তাড়াই আর কি, তাদের যেমন হচ্ছে আমাদের ইনকামের কথা চিন্তা করতে হয়, আমাদের ইনকামের সোর্স লাগে, আমাদের হচ্ছে মানে কাজকর্ম করতে হয়, তারপর আমাদের লোভ কম, আমরা একসময় না ক্ষান্ত দিই। কিন্তু হচ্ছে যারা হচ্ছে এইসব মানে বিদেশি লেসপেন্সারি যারা করে, তাদের দেখবেন মানে ঘুরে ফিরে হচ্ছে তাদের হচ্ছে এই যে তারা ওই যে লেগেই থাকে, লেগেই থাকে। বিশেষ করে ধরেন এই প্রথম আলো, ডেইলি স্টার, তারা লেগে থাকে কেমন করে? যেমন তাদের ইনকামের উৎস কিন্তু বাংলাদেশ না, সুতরাং বাংলাদেশের পক্ষে গান গাওয়াতে তাদের কোনো তাদের হচ্ছে কোনো ফায়দা নাই। এই যে তারা পয়সা পায় হচ্ছে সরাসরি এবং ঘুরপথে, সেটা হচ্ছে ভারত থেকে, আমেরিকা থেকে, এসব হচ্ছে আপনারা এই যে তারা এই পয়সাগুলো পায় সব সময়। এদের জনগণের, বাংলাদেশের যে মানুষ, এই যে আমাদের ওপর এদের কোনো নির্ভরশীলতা নাই। শুধু একটা জায়গায় তারা নির্ভর করে, সেটা হচ্ছে আমাদের সরল মনে যে আমরা তাদেরকে বিশ্বাস করি না, আমাদের অনেকে, তারপর তাদের কথা শুনে যে আমরা হঠাৎ থেমে যাই, এই যে মানে প্রথম আলো, তারপর হচ্ছে ডেইলি স্টারের অফিস জ্বালিয়ে দেওয়া হলো, তো কি হয়েছে? এ তো শয়তান, শয়তানদের অফিস জ্বালিয়ে দিলে হচ্ছে মানে সবাই নরম হয়ে যায়, আমরা নরম হয়ে যাই। এমনকি পিনাকি ভট্টাচার্য, তারপর হচ্ছে ইলিয়াস হোসেনরাও হচ্ছে নরম হয়ে গেলেন, মানে তারা ব্যাকফুটে চলে গেলেন, আরে কি হলো, আমাদেরকে সবাই দোষ দিচ্ছে, তো দোষ দিলে কি, আমি এটা বুঝি না। তো এই শয়তানগুলো হচ্ছে সব সময় হচ্ছে লেগেই থাকে, লেগেই থাকে, লেগেই থাকে। তো আমিও ঠিক করেছি, আমিও লেগে থাকবো, এই তোদের পিছনে সারা জীবন লেগে থাকবো। এই ওসমান হাদি লেগেছিল, ওসমান হাদিকে মারছস না, কি হয়েছে, কি হয়েছে? আমিও লেগে থাকবো, যতক্ষণ যতক্ষণ না মারবি ততক্ষণ লেগে থাকবো।
তোরা তো দিল্লির পয়সা খেয়ে তোরা লেগে থাকিস বাংলাদেশের পিছনে, আর আমি হচ্ছে নিজে পয়সা কামিয়ে নিজে দরকার হলে ভিক্ষা করে খাবো, রাস্তায় পথে না না আধপেটা থাকবো, তবু হচ্ছে তোদের পিছন ছাড়বো না। তো বাংলাদেশেরও প্রত্যেক এখন নতুন যে প্রজন্ম, নতুন প্রজন্মদেরকে একটু বলি হচ্ছে, আমি এই যে আমার এখানে ইউটিউব স্টুডিওর স্ট্যাটিস্টিক্স দেখেছি, এখন হচ্ছে কম বয়সীরাও হচ্ছে আমার ভিডিও হচ্ছে একটু দেখছেন আর কি, যদিও এটা হচ্ছে অনেকটা মানে ইউটিউবের অ্যালগোরিদমের কারণে দেখছেন। কিন্তু আমি আপনাদেরকে একটা জিনিস বলে রাখি, যারা জেন এক্স, দুঃখিত আমরা তো জেন এক্স, জেন জি এবং জেন আলফা এবং ভবিষ্যতের যারা, আমাদের একটা জিনিস আপনাদেরকে বলে রাখি, আমাদের আগের প্রজন্ম এবং আমাদের প্রজন্ম, আমরা জেন এক্স, আমাদের আগের প্রজন্ম যারা, তাদের হচ্ছে এরকম কোনো কিছু দিয়ে না কেনা যেত, এটা টাকা দিলে কেনা যেত, কিন্তু আপনাদেরকে আর কেনা যাচ্ছে না। সেটা হচ্ছে আপনাদের সবচেয়ে বড় হাতিয়ার। একটা জিনিস মনে রাখবেন, আপনারা হচ্ছে শুধু টাকার পিছনে ছোটেন না, আপনারা হচ্ছে ছোটেন হচ্ছে একটা ন্যায় নীতি সম্পন্ন একটা সমাজের জন্য, একটা সুবিচারের জন্য, একটা সুন্দর একটা পরিবেশের জন্য। আপনাদের হচ্ছে আপনারা পরিবেশ রক্ষা করতে গিয়ে টাকা কিছু গচ্ছা আপনারা দিতে রাজি আছেন, আপনারা হচ্ছে সেই প্রজন্ম। আপনারা দয়া করে হচ্ছে কখনো রণে ভঙ্গ দিবেন না। যখন হচ্ছে বিভিন্ন এই যে দিল্লির শক্তি, এইসব হচ্ছে আপনার এই যে রট এগুলা, এরা করবে কি দেখবেন মাঝে মাঝে কোনো না কোনো একটা ঘটনা ঘটিয়ে হচ্ছে আপনাদের মনোযোগ ছোটানোর চেষ্টা করবে। শেখ হাসিনার আমলে কি হতো যে কোনো একটা সরকার কোনো একটা বড় কিছু একটা ভুল করেছে, কোনো একটা সরকারের বিরুদ্ধে একটা আন্দোলন তৈরি হওয়ার চেষ্টা করেছে, তখনই দেখবেন, আপনি খেয়াল করবেন যে তখন হচ্ছে এই যে আপনার পরিমণি, তারপরে এই যে জায়েদ খান, মায়েদ খান, এই যে এইসব মানে সমাজের উচ্ছিষ্টগুলো, হ্যাঁ, এগুলোকে দিয়ে কোনো একটা স্ক্যান্ডাল লাগিয়ে দিত, আর হচ্ছে মানুষ এই স্ক্যান্ডালগুলো নিয়ে হচ্ছে পড়ে থাকতো। কিন্তু এখন আর সেটা হতে দেওয়া যাবে না। এখন একটা জিনিস মনে রাখবেন যে এই যে বাংলাদেশের বিপক্ষের শক্তি, এরা হচ্ছে ভাই নিরন্তর, এগুলো হচ্ছে আগাছার মতো, এগুলো হচ্ছে বেড়ে উঠবে। আর হচ্ছে হাদির মতো যারা হচ্ছে আপনার দেশপ্রেমিক, তারা হচ্ছে গোলাপ ফুলের মতো, অনেক কষ্টে হচ্ছে তাদেরকে যত্ন, তাদেরকে বড় হতে হয়। তাই একটা জিনিস মনে রাখবেন, তারা বিভিন্ন পথে, বিভিন্ন পথে দিল্লির বিপক্ষ, মানে দিল্লির পক্ষের শক্তি বিভিন্ন পথে হচ্ছে বাংলাদেশের বিপক্ষে তারা লেগেই থাকবে। এবং এই পৃথিবীতে যতদিন পৃথিবী বলে যত পৃথিবী মানে কেয়ামতের আগ পর্যন্ত তারা হচ্ছে লেগেই থাকবে। কিন্তু আমাদেরকে যারা হচ্ছে আমরা এই অপশক্তির বিপক্ষে আমাদেরও হচ্ছে দিন রাত লেগে থাকতে হবে এবং বংশ পরম্পরায় হচ্ছে এই শক্তিটার বিরুদ্ধে হচ্ছে আমাদের সবচেয়ে সোচ্চার থাকতে হবে। সোচ্চার থেকে হচ্ছে আমাদের উন্নতি লাভ করতে হবে এবং সেটা আমরা করতে পারি। এবং সেটার সেটা কেমন করে সেটা বুঝতে হলে, এবং সেটা আমরা একসময় আমরা করেছিলামও, কিন্তু সেই ইতিহাস হচ্ছে দিল্লি মানতে দিতে নারাজ বাংলাদেশিদেরকে, এই বাঙালিদেরকে, এই অঞ্চলের বাংলাদেশ, আজকের যে বাংলাদেশ, সেই বাংলাদেশের জনগণকে সেটা দিল্লি সেটা বুঝতে দিতে নারাজ। কারণ সেটা কেমন করে? এই মুক্তিযুদ্ধ দিয়ে। শুধু সব কিছু হচ্ছে মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধ 1971-এ নিয়ে যাবে, কিন্তু 71-এর আগে কি ছিল সেটা নিয়ে হচ্ছে তারা কোনো কথা বলতে দিবে না। তারা ইংরেজরা যখন এই যে আমার মানে ভারতবর্ষ শাসন করা শুরু করে, সেটা তো বাংলা দিয়েই শুরু হয়, তাই না? কারণ বাংলা ছিল হচ্ছে ভারতবর্ষের সবচাইতে সমৃদ্ধশালী, সবচাইতে ধনী অঞ্চল ছিল হচ্ছে বাংলা। হ্যাঁ, এই যে আজকের বাংলাদেশ এবং তৎসংলগ্ন এলাকাগুলো মিলে যেটা বৃহত্তর যেটা বাংলা ছিল, সে বাংলা রাষ্ট্র এবং সুবে বাংলা এবং বাংলা সালতানাত, এই যে মুসলিম শাসিত যে বাংলা ছিল, সেটি ছিল হচ্ছে খুবই মানে এত বহির্শত্রু দ্বারা আক্রান্ত হওয়ার পরও কিন্তু এই বাংলাটা ছিল কত সমৃদ্ধশালী, এবং সেখানে তাদের মানে শেষ পর্যায়ে এসে প্রোটো ইন্ডাস্ট্রিয়ালাইজেশন শুরু হয়েছিল। অর্থাৎ ইন্ডাস্ট্রিয়ালাইজেশন হচ্ছে শিল্প বিপ্লব। শিল্প বিপ্লবের ঠিক আগের মুহূর্তটা হচ্ছে সেটা হচ্ছে বাংলায় ছিল। অর্থাৎ আপনি শুধু নিজে খাওয়ার জন্য হচ্ছে আপনি হাল চাষ করে, তারপর হচ্ছে আপনি নিজের ব্যবহারের জন্য আপনি যন্ত্রপাতিগুলো তৈরি করে, অথবা এই যে নৌকা টৌকাগুলো তৈরি করে বাড়তি তৈরি করার, বাড়তি উৎপাদন করার ক্ষমতা হচ্ছে এই বাংলার ছিল। এবং কখন? যখন হচ্ছে বহির শত্রু দ্বারা, তখন তো এত হচ্ছে বর্ডার টর্ডার ছিল না, যে বর্ডার এখন যেভাবে হচ্ছে বর্ডারটা মানুষ এভাবে আমরা যে বিভিন্ন রাষ্ট্র হচ্ছে বর্ডার আমরা যেভাবে করে আমরা প্রহরা দেই সেরকম ছিল না, কিন্তু ছট করে মানুষ কিন্তু হেঁটে ঢুকে যেতে পারতো। তো সেরকম জায়গাতে হচ্ছে বাংলা কি ছিল, আপনার উন্নত ছিল। কিন্তু আজকে রাষ্ট্র গঠন হওয়ার পরও আজকে আমাদের বিডিআর আছে, অর্থাৎ এখন তো বিজিবি ডাকে, কিন্তু আমি মনে করি বিডিআর, বিডিআর দিয়ে হচ্ছে পরিবেষ্টিত বাংলাদেশ হচ্ছে আজকে পৃথিবীর একটা সবচেয়ে আপনার দরিদ্র রাষ্ট্রের একটি। কিন্তু একটা জিনিস ভুলবেন না, নতুন প্রজন্ম এটা ভুলবেন না যে আমরা একসময় উন্নত ছিলাম, আবার উন্নত হতে পারি, এবং বহির শত্রু দ্বারা আক্রান্ত হওয়া অবস্থাতেও কিন্তু আমরা উন্নত হতে পারি সেটা। এবং সেটা করতে হবে হচ্ছে আপনাদের, আপনাদের হচ্ছে সেই দায়িত্বটা পালন করতে হবে। আপনারা যেহেতু নির্ভয়, অকুতোভয়, আপনাদের শরীরে সেই এনার্জিটা আছে, সেই শক্তি আছে। ধরুন আমরা হচ্ছে, আমি মধ্যবয়সে পা দিয়ে দিয়েছি, আমাদের হচ্ছে সেই পরিমাণ উদ্যম নাই, কিন্তু আপনাদেরকে মনে করিয়ে দিতে পারি আমরা যে ভুলগুলো করেছি সেই ভুলগুলো যেন আপনারা না করেন। আমরা বিক্রি হয়েছি, আমাদেরকে যখন কোনো কিছু বুঝিয়েছে আমরা সেটা মানে ভুলভাল বুঝিয়েছে, আমরা সেটা বুঝেছি, কিন্তু আপনারা সেটা হবেন না। এই যে হাদির বিচার, এটা না হওয়া পর্যন্ত মানে এইটা হাদির বিচারটা অর্জন করে আনতে হবে আমাদের। না হলে এই যে বাংলাদেশের বিপক্ষের শক্তি, তারা তো থামছেই না, তারা থামছেই না। এমনকি এই বাংলাদেশে বসে তারা হচ্ছে বাংলাদেশের বিরোধিতা করছে এবং হাদির বিচারের বিরোধিতা করছে এবং সব কিছু করছে যাতে হাদির বিচারটা না হয়। কিন্তু এইটা নতুন প্রজন্ম, আপনারা এটা ভুলবেন না যে হাদির বিচার করতেই হবে, এই বিচারটা হতে হবে, সুষ্ঠু বিচার হতে হবে এবং সেটা আপনাদের নিশ্চিত করতে হবে। এবং শুধু তাই না, এই বিচারটা নিশ্চিত করার মাধ্যমে যে নতুন বাংলাদেশের যে একটা পদযাত্রা শুরু হবে, সেখানে নেতৃত্ব দিতে হবে হচ্ছে আপনাদের। এবং সবসময় মনে রাখবেন, বাংলাদেশের বিপক্ষের শক্তি তারা বাংলাদেশের নাগরিক, কতিপয় নাগরিক তারা বাংলাদেশ, এদেরকে আপনি না পারবেন মারতে, না পারবেন মানে এদেরকে মুখ বন্ধ করতে, কারণ আমরা তো ভাই ভদ্র। আর কিন্তু বাংলাদেশের বিপক্ষের শক্তিরা তারা হচ্ছে অভদ্র, তারা অভদ্র। তাদেরকে হচ্ছে সব সময় একটা মানে চাপের উপর রাখতে হবে এবং তাদেরকে সব সময় আইন কানুন দিয়ে এমন করে তাদেরকে বেঁধে রাখতে হবে তারা যাতে কোনো অবস্থাতে বাংলাদেশের আর ক্ষতি করতে না পারে। সেটা হচ্ছে আপনাদের মনে রাখতে হবে যে শত্রু আগাছার মতো, শত্রু সংখ্যায় কম কিন্তু নিরন্তর নিরন্তর তারা চেষ্টা চালিয়ে যাবে, কারণ যাই পায় তাই তো তাদের লাভ, তাদের তো কিছুই নাই, সব তো পরের ধনে পোদ্দারি। তাই আমাদের হচ্ছে ভুলে গেলে চলবে না যে বাংলাদেশের শত্রুরা হচ্ছে নিরলস, নিরন্তর চেষ্টা করে যাবে, কিন্তু তারা হচ্ছে সংখ্যায় কম, আমরা সংখ্যায় বেশি। তাই আমরা যারা দেশকে আমরা ভালোবাসি, আমরা যেন সব কিছু করি, সম্ভব সব কিছু, আইন কানুন সংবিধান সব কিছু পাল্টে যাতে বাংলাদেশের বিপক্ষের শক্তি কোনোদিন বাংলাদেশের মাটিতে কোমর সোজা করে দাঁড়াতে না পারে, কোনো অবস্থাতেই না, এখন থেকে আর না। সেজন্য হচ্ছে আমাদের এখন থেকে সজাগ থাকতে হবে, সদা সর্বদা সজাগ থাকতে হবে যে বাংলাদেশের বিপক্ষের শক্তি যারা, তাদের ব্যাপারে হচ্ছে আমাদের সব সময় মনে রাখতে হবে যে বাংলাদেশের বিপক্ষের শক্তি সবসময় বাংলাদেশের বিরুদ্ধে কাজ করছে। ধন্যবাদ, আগামী পর্বে আবার দেখা হবে।